আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ভাতের চাল দিয়ে চিতই পিঠা বানিয়ে দেখাবো। দেখা যায় আমাদের হাতের কাছে সব সময় চালের গুঁড়া থাকে না, তখন আপনারা চাইলে ঝটপট এই চিতই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা দেখে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর পিঠাটা গরম গরম খেতে খুবই মজা, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন মূল স্টেপে চলে যাই। প্রথমে আমি এখানে ভাতের চাল নিয়েছি মেজারমেন্ট কাপে তিন কাপ। আমি চালটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছি। আপনারা যে কোনো ভাতের চাল দিয়ে এটা করে নিতে পারবেন, কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হবে। চালটা যত ভিজবে পিঠাটা কিন্তু ততই সুন্দর হবে। তো আমি এখন চালটাকে ব্লেন্ড করে নিব। তার জন্য একটা ব্লেন্ডার জগে চালটাকে আমি যতটুকু সম্ভব ছেঁকে নিচ্ছি। পরিমাণ মতো ব্লেন্ডার জগে চালটা নিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে দিব, অল্প অল্প পানি দিব। এখানে কিন্তু বেশি পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করার প্রয়োজন নেই। অল্প পানি দিয়ে ব্লেন্ড করলে মিশ্রণটা খুবই সুন্দর হবে। তো আমি বাকি চালটাকেও ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি আমার মিশ্রণটা কিন্তু ঘন আছে, এই জন্য আমি এখন অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটাকে আরও একটু পাতলা করে নেব। এখানে কিন্তু আমি নর্মাল পানি দিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর সামান্য বেকিং পাউডার দিব। এতে করে পিঠাটা খুবই নরম থাকবে আর খেতেও মজা লাগবে। হাতের কাছে বেকিং পাউডার না থাকলে আপনারা এখানে ভাতও দিতে পারেন। ব্লেন্ড করার সময় হাতের এক মুঠ ভাত দিয়ে দিবেন, তাহলেও দেখবেন পিঠাটা খুবই সুন্দর হয়। আমি মাঝে মধ্যে ওইভাবেও করি। তো এখন পিঠাগুলো বানিয়ে নিব। পিঠা বানানোর জন্য খোলাটাকে ঠিকমতো রেডি করে নিতে হবে। হালকা একটু তেল দিয়ে আমি খোলাটাকে পরিষ্কার করে নিয়েছি আর ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে হাই আছে। এই তো এক মিনিটের মধ্যে দেখবেন পিঠাগুলো হয়ে যাবে। চুলার আঁচটাকে ঠিক রেখে পিঠাগুলো বানানোর চেষ্টা করবেন। আমি কিন্তু বাসায় এভাবে ঝটপট পিঠাটা বানিয়ে নেই। মাঝে মধ্যে দেখা যায় আমি আতপ চাল দিয়ে ওই পিঠাটা সেম রেসিপিটাই করি। আবার যখন দেখি যে আতপ চাল বাসায় নেই তখন ভাতের চাল দিয়ে এভাবে করি। আপনারা যে কোনো উপায়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। পিঠাটা বানানো খুবই সহজ, একবার বাসায় ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। শুধু খেয়াল রাখবেন চালটা যেন ভালোভাবে ভিজে, তাহলেই পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে। তো তৈরি হয়ে গেল আমার Chitoi pitha.
খেতে কিন্তু খুবই মজা, আপনারা যে কোনো জিনিসের সাথে খেতে পারবেন, যে কোনো ভর্তা, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, সব কিছুর সাথে এই পিঠাটা খুবই মজা লাগে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।